নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজারে প্রচুর গাটি কচু পাওয়া যাচ্ছে, আর চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর জুড়ি মেলা ভার। তাই আমি আজকে রান্না করব গাটি কচু দিয়ে চিংড়ি মাছ। পুরো রেসিপিটা দেখতে থাকুন। যারা গাটি কচু পছন্দ করে না, এভাবে রান্না করলে তারাও চেটে পুটে খাবে। আপনাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি গাটি কচু দিয়ে চিংড়ি মাছ আমি কিভাবে রান্না করি। আমি এখানে বেশ কিছুটা গাটি কচু নিয়ে নিয়েছি। আর গাটি কচুগুলো কিভাবে খুব সহজভাবে ছাড়ানো যায় সেটা আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি গাটি কচুগুলোকে ছাড়িয়ে নেব একটা ছুরি দিয়ে। ছুরির পিছন দিয়ে গাটি কচুগুলোকে ঘষলেই খুব সহজে কিন্তু ছাড়ানো হয়ে যাবে। এটা আপনারা বটি দিয়েও করতে পারেন, তবে বটির চেয়ে ছুরি দিয়ে খুব সুবিধা হয়, খুব তাড়াতাড়ি এই কাজটা হয়ে যায়। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কত সহজে কত সুন্দরভাবে কচুগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। একই রকমভাবেই সব কচুগুলোকে ছাড়িয়ে নেব। আর ছাড়ানো হয়ে গেলে কচুর দুটো দিক অল্প করে কেটে ফেলে দিয়ে কচুগুলোকে কেটে নেব। কচুগুলো সব ছাড়িয়ে নিয়ে কচুগুলোকে আমি মাঝখান দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি লম্বালম্বিভাবে, আর জল দিয়ে খুব ভালো করে কচুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না শুরু করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। আর আমি আগে থেকে চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার চিংড়ি মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজার প্রয়োজন নেই, 1 থেকে 1.5 মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। তা নাহলে আবার চিংড়ি মাছগুলো বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। আর চিংড়ি মাছের খোসাগুলো কিন্তু আমি পুরো ছাড়িয়ে নিইনি, আপনারা যদি চান তো পুরো খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। এভাবে যদি একটু খোসার গায়ে রেখে দেওয়া যায় তাহলে রান্নার পর দেখতে সুন্দর লাগে। চিংড়ি মাছগুলো একদম লাল লাল হয়ে থাকে তরকারির মধ্যে, দেখতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি খোসাগুলোকে রেখে দিয়েছি। চিংড়ি মাছগুলো এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। কড়াইটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিচ্ছি আবার একটু সর্ষের তেল। আমি এখানে 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, হাফ চা চামচ, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। আর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি কেটে রাখা কচুগুলোকে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কচুগুলোকে ভেজে নেব। 3-4 মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। আর নুন দিয়ে আবারও আমি খুব ভালো করে কচুগুলোকে ভাজবো। নেড়ে চেড়ে কচুর সাথে ভালো করে নুনটাকে মিশিয়ে দিয়ে কচুগুলো বেশ সুন্দর করে কড়াইয়ের মধ্যে একটু বিছিয়ে দিচ্ছি। এরপর আমি একটা ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে দিয়ে আমি খানিকক্ষণ কচুগুলোকে এভাবেই ভাজতে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি।
কচুগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই খুন্তি দিয়ে আমি একটু উল্টে উল্টে আবারও কচুগুলোকে কড়াইয়ের মধ্যে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এতে সব কচুগুলো সমানভাবে ভাজা হবে। আবারও একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ লো ফ্লেমে এভাবেই রেখে দেব। এর মধ্যে আমি মশলা বেটে নেব। নিয়ে নিয়েছি কিছুটা আদা, কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন।
এবার আবারও ঢাকাটা খুলে আর একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন কচুগুলো কিন্তু এখন বেশ লালচে লালচে হয়ে গেছে, মোটামুটি বেশ ভালোভাবে কচুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আরও একটু নাড়বো 2-1 মিনিট মতো, যাতে কচুগুলো আরও একটু লাল লাল মতো ভাজা হয়ে যায়। কচুগুলো খুব ভালো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার বেটে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। লঙ্কার পরিমাণটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। মশলাটা দেওয়ার পর 2-3 মিনিট মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
আদা রসুনটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার মশলার বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। আবারও নেড়ে চেড়ে সব মশলা একসাথে ভালো মতো কষিয়ে নেব। 3-4 মিনিট মতো নাড়াচাড়া করতে করতেই মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে সুন্দর কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব আরও একটা বাটা মশলা। এখানে আমি 1 চা চামচ কালো সর্ষে খুব ভালো করে বেটে রেখেছিলাম। ওই সর্ষে বাটাটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে গুলে ছাঁকনি দিয়ে ছেঁকে তরকারির মধ্যে দিয়ে দিলাম। দেখুন এই যে সর্ষে বাটার খোসাটাকে আমি ফেলে দিচ্ছি। সর্ষে বাটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব, যতক্ষণ না এই সর্ষে বাটার জলটা শুকিয়ে যাচ্ছে। এভাবে কষাতে কষাতেই কচুগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু এমনিতেই আগে থেকে একটু নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কচুগুলোকে ভেজে নিয়েছিলাম, তখনই কচুগুলো বেশ মোটামুটি সিদ্ধ হয়ে গেছিলো। আর মশলা দিয়ে কষাতে কষাতে আরও খানিকটা সিদ্ধ হয়ে গেছে। 3-4 মিনিট মতো নাড়াচাড়া করতে করতেই সর্ষে বাটা জলটাও শুকিয়ে গেছে আর ভালো মতো কচুটাও কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝোলের জন্য যতটা জল লাগবে সেই জলটাকে দিয়ে দেব। আপনারা যতটা ঝোল রাখতে চান তরকারিতে সেই অনুযায়ী এখানে জলটা দিয়ে দেবেন। আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো করব, তাই সেই অনুযায়ী জল দিয়ে দিয়েছি।
এবার একটা ঢাকা দিয়ে 5-7 মিনিট মতো ফুটতে দেব। 5-7 মিনিট পর ঢাকনাটা খুলেছি আর খুব সুন্দরভাবে কচুগুলো সিদ্ধ হয়ে গেছে।
আপনারাও খুন্তি দিয়ে একটু এভাবে দেখে নেবেন কচুগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা আর তরকারিতে নুনটাও ঠিক আছে কিনা দেখে নেবেন। যদি কম হয় তো এই পর্যায়ে একটু দিয়ে নেবেন। আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে তরকারিতে দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 3-4 মিনিট মতো ফুটিয়ে নিলাম। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলেছি, তরকারি এখন পুরো রেডি হয়ে গেছে। আর দেখুন
এখন যে ঝোলটা তরকারিতে রয়েছে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও খানিকটা গাঢ় হয়ে যাবে।
এবার গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব।
আপনারা যেমন ঝোল রাখতে চান তরকারিতে সেই অনুযায়ী ঝোল রেখে নামিয়ে নেবেন। চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি গরম ভাতে পরিবেশন করার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
যেমন অসাধারণ দেখতে হয়েছে তেমন অসাধারণ স্বাদ। যে কখনো গাটি কচু খায় না সেও কিন্তু চেটে পুটে খাবে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।